হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। প্রতিদিনের মতো আজই নতুন একটি রেসিপি নিয়ে হাজির হলাম। আজকের রেসিপি হচ্ছে দেশি মুরগির পাতলা ঝোল। এটা আমি খুব সহজভাবে রান্না করবার খুব কম মশলায়। যারা মাংস রান্না করতে পারেন না তারা এই ভিডিওটা যদি সম্পূর্ণ দেখেন তাহলে আপনাদের অনেক উপকারিতা আসতে পারে। তার জন্য কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তাহলে বন্ধুরা দেখে নাও এটা আমি কিভাবে রান্না করি। এটা আমি একদম সহজভাবে রান্না করব। আমি এখানে নিয়েছি প্রায় 1.5 কেজির মতো দেশি মুরগির মাংস। এগুলো আমি অফ ক্যামেরায় কেটে ধুয়ে একটা থালার মধ্যে রেখে দিয়েছি। নিয়েছি 4 টুকরো রান, আর খুব ভালোভাবে কিন্তু এগুলো ধুয়ে রেখে দিয়েছি। আর মাংসের পিসগুলো অনেক বড় বড় নিয়েছি। এদিকে নিয়েছি আলু আর নিয়েছি পেঁয়াজ কুচি। এখন রান্না শুরু করে দেব। প্রথমে দিয়ে দিলাম গরম তেলের মধ্যে রসুন কুচি, তারপর এটার মধ্যে দিয়ে দিলাম শুকনা মরিচ আর দিয়ে দিলাম তেজপাতা। এখন এগুলো তেলের মধ্যে খুব ভালোভাবে ভেজে নেব। তারপর এটার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাও লাল লাল করে ভেজে নেব। যখন ভাজাটা হয়ে যাবে ঠিক তখনই মশলাগুলো দিয়ে দেব। ভাজাটা হয়ে গেছে। এটার মধ্যে মশলা প্রথমে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম মরিচ গুঁড়া, তারপর এটার মধ্যে দিয়ে দিলাম ধনে গুঁড়া, তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, তারপর এটার মধ্যে দিয়ে দিলাম জিরা বাটা, তারপর এটার মধ্যে দিয়ে দিলাম মুরগির মশলা। এখন আমি খুব ভালোভাবে মশলাগুলো ভেজে নেব। দেখেন আমি খুব ভালোভাবে মশলাগুলো ভেজে নিচ্ছি। ভাজার মাধ্যমে মশলার গন্ধগুলো চলে যাবে আর সুন্দর একটা কালারও চলে আসবে। তারপর মাংসগুলো দিয়ে দিলাম। মাংসগুলো দিয়ে এখন খুব ভালোভাবে কষিয়ে নেব মশলার সাথে। দেখেন হাতার সাহায্যে আমি খুব ভালোভাবে এগুলো কষিয়ে নিচ্ছি। কষার মাধ্যমে খুব সুন্দর একটা কালার চলে আসে। আপনারা যত বেশি কষাবেন তত সুন্দর কালার চলে আসে। দেখেন আমার কষানোটা শেষ। এখন এটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা, পেঁয়াজ বাটা, রসুন বাটা দিয়ে আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। আদা বাটা আর রসুন বাটা এখন দেওয়ার কারণ হচ্ছে খুব সুন্দর একটা গন্ধ বার হয়। এটা আমার টাম্মির মুখের মধ্যে শুনেছি, উনি বলেছেন যে মাংস কষানোর মধ্যে যদি আদা বাটা, রসুন বাটা দাও অথবা পেঁয়াজ বাটা দাও, সুন্দর একটা গন্ধ বের হয়। তার জন্য ওনার কথা মাথায় রেখে আমি এই টিপসটা ফলো করলাম। তারপর আমি এটার মধ্যে দিয়ে দিলাম জল। জল দিয়ে আমি একটা ঢাকনার সাহায্যে ঢেকে দিলাম মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। বেশ কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নেব। প্রায় 20 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিলাম। এখন চেক করে নেব মাংসটা সিদ্ধ হয়েছে কিনা। কিন্তু মাংস সিদ্ধ হয়নি এবং জলটাও শুকায়নি। আমি এর মধ্যে দিয়ে দেব আলু। আলু দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে আবারও ঢাকনার সাহায্যে ঢেকে দেব।
যাতে মাংসগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আরও 20 থেকে 30 মিনিট পর ঢাকনাটা তুলে নেব। দেখেন, আমি তুলে নিচ্ছি। এরপর দেখলাম জলটা শুকিয়ে গেছে আর মাংস, আলু সবগুলো সিদ্ধ হয়ে গেছে। আরও কিছুক্ষণ এটা কষিয়ে নেব। কষানোটা হয়ে গেলে এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। দেখেন, আমি 2 কাপ জল দিয়ে দিলাম। জল দিয়ে আর বেশ কিছুক্ষণ এটা নাড়াচাড়া করে জলটা এখন ফুটার জন্য অপেক্ষা করব। জল যখন ফুটে যাবে ঠিক তখনই মনে করবেন মাংস রান্নাটা হয়ে গেছে, আর ঠিক তখনই গরম মশলা দিয়ে নামিয়ে নেব। দেখেন বন্ধুরা, 15 থেকে 20 মিনিট পর দেখলাম জালটা ফুটে গেছে, আর জাল অবস্থায় আমি আর কিছুক্ষণ রান্না করে নেব। তারপর এটার মধ্যে দিয়ে দেব গরম মশলা। দেখেন, আমি এর মধ্যে দিয়ে দিলাম গরম মশলা। গরম মশলা দিয়ে এখন আমি নামিয়ে নেব। বন্ধুরা, আমার এই দেশি মুরগির পাতলা ঝোল রান্না সম্পূর্ণ হয়ে গেছে। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং তার সাথে সাথে শেয়ার করবেন। আজকের মতো টাটা, বাই বাই। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।